যা তুমি জানো, সেটাই কি পুরো সত্য? প্রশ্ন করো, কারণ উত্তর লুকিয়ে আছে ইতিহাসের গভীরে।
লঙ্কা, সোনায় মোড়া এক নগরী, শক্তি আর ভয়ের রাজধানী। এই লঙ্কার অধিপতি রাবণ, অসীম শক্তির অধিকারী, কিন্তু অহংকারে অন্ধ। এই লঙ্কাতেই বন্দিনী হয়েছিলেন মাতা সীতা, ধৈর্যের জীবন্ত প্রতীক।
Look at her, so weak!
চারদিক থেকে তাকে ঘিরে হুমকি, অপমান আর ভয়। এই ভিড়ের মধ্যেই ছিল একজন, যিনি ছিলেন আলাদা। তার নাম Trijata. সে চিৎকার করত না, ভয় দেখাত না, সে দেখত সত্য। এক রাতে ভাগ্য তার কাছে এলো স্বপ্ন হয়ে। সে দেখল রাম ও লক্ষ্মণ বিজয়ীর বেশে। রাম তুলে নিচ্ছেন সীতাকে আকাশের পথে, আর রাবণ পতনের পথে। লঙ্কার শেষ, অহংকারের শেষ। Trijata বুঝে গিয়েছিল যে এই স্বপ্ন মিথ্যা নয়। সে বলল, সীতাকে কষ্ট দিও না, রাবণের বিনাশ নিশ্চিত।
Stop this instant! You will not lay a hand.
সেদিন থেকেই Trijata আর প্রহরী নয়, সে বন্ধু। অশোক বাটিকায় সীতা আর একা ছিলেন না। যখন মৃত্যু সহজ মনে হয়েছে, ত্রিজটাই বাঁচার কথা বলেছে।
Your sorrow breaks my heart.
রাবণ দেখালো এক ভয়ঙ্কর মায়া।
Those who defy me, your Rama.
সীতা ভেঙে পড়েছিলেন শোকে। Trijata বলল, সত্য না জেনে মরবে না। সে ছুটে গেল সত্যের খোঁজে, আর পেল উত্তর, রাম জীবিত। আবার ফিরল আশা।
Do not despair, Devi.
বীরের ময়দানে ভয় নেমে এলো আবার, কিন্তু Trijata জানত বীরেরা সহজে মরে না। এক এক করে অন্ধকার ভাঙতে লাগল। অবশেষে পতন হল রাবণের। মুক্তির দিনে সীতা ভুলে যাননি ত্রিজটাকে। রাম সম্মান দিলেন এক রাক্ষসীর মানবতাকে।
Your kindness to Sita is etched.
আজও পূজিত তিনি দেবীর রূপে।
Om Namah Shivaya.
জন্ম নয়, কর্মই পরিচয়। Trijata এক সত্যিকারের বন্ধু।
সব সত্য সবাই জানার জন্য নয়। কিছু উত্তর অপেক্ষা করে শুধু প্রশ্ন করার সাহসী মানুষ। আপনি কি প্রস্তুত আরও গভীরে যাওয়ার জন্য? Gyan torit, প্রশ্ন।